ভাই গাভী কিনতে গেলে আজ ভাই কোনো বায়না লাগবে না ভাই, সরজমিনে আসবে, দাম দর করবে, গাভী নেবে ভাই।
বায়না করতে হবে না?
না ভাই, আজকে গাভী কিনতে গেলে ভাই বায়না লাগবে না ভাই।
কেন বায়না লাগবে না, কারণটা কি?
ভাই বায়না নিয়ে এসে ভাই আসলে অনেক মন্তব্য করে অনেক লোক, অনেক কথা বলে যে ভাই গাভী নিয়ে যে বায়না দিয়ে সারে গাভী পায় না ভাই। সরজমিনে এসে সরজমিনে আসবে, দেখবে, দাম দর করবে ভাই, তারপরে নিবে ভাই।
তারপরে নেবে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোর।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢোলটি বাজার ভাই।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন
জি ভাই, মূলত গাভী গরু কেনা বেচা করি ভাই।
আর দীর্ঘদিন প্রবাসী ছিলেন।
জি ভাই,
তো আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে দর্শকদের তিনটা গাভী দেখাবো, একটা প্রেগনেন্ট আর দুটা দোয়াল ভাই, বাচ্চা সহ।
এগুলোর দুধ কেমন আছে?
একটা ভাই দুধ আছে, আসলে প্রেগনেন্টটা দুধ দুধ গ্যারান্টি দেবো না ভাই, আপনারা বাইশ প্লাস আছে ভাই।
সর্বোচ্চ
জি, আর দুটা গাভী দেখাবো ভাই, দ্বিতীয় নাম্বার গাভীটা ভাই একদম গরিব মানুষের জন্য ভাই, দুই নাম্বার গাভীটা ভাই।
দুই নাম্বার গাভীটা। আচ্ছা আচ্ছা, তো যে গাভীগুলো আছে আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি ভাই,
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী নিয়ে আসছেন আমাদের সামনে।
অনেক বিগ সাইজের গাভী ভাই,
অনেক বিগ সাইজের একটা গাভী। দাঁতে কয়টা গাভীটার?
দুই দাঁত ভাই।
দাঁতে দুইটা।
জি
মাশাআল্লাহ, দাঁতে দুইটা গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দুধের উলান পালানটা দর্শক দেখতে পাচ্ছেন। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
মাশাআল্লাহ খুবই ভালো, কাকে বলে দেখেন, একদম শান্তশিষ্ট, যে কোনো মা বোন দহন করতে পারবে। দেখেন কত বড় উলান দেখেন ভাই।
উলান পালান তো খুবই ভালো আসছে, দর্শক দেখতে পাচ্ছেন।
জি ভাই,
উলান পালান খুবই ভালো আসছে,
চারটা বাট কি দেখেন ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি
অনেক জায়গা উলান এখন অনেক জায়গা ভাই, বাচ্চার বয়স হয় নাই তো,
মাশাআল্লাহ। মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন,
চামচুচা একবারে পাতলা যেখানে হাত দিয়ে দেখেন একেবারে পাতলা ভাই।
চামচোচা একেবারে পাতলা না? মাশাআল্লাহ খুবই সুন্দর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। উলান পালান দেখতে পাচ্ছেন, একটু পিছন থেকে দর্শকদেরকে দেখাই।
দেখেন দর্শকদের, এটা তেইশ চব্বিশ দুধ পাচ্ছি ভাই।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে? তেইশ চব্বিশ দুধ পাচ্ছেন।
হ্যাঁ
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
ভাই, বাইশ লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
বাইশ লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
জি ভাই,
সাথে কি বাচ্চা এটা?
সাথে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি,
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে ভাই ছয় দিন চলতেছে, দেখেন লাভই পড়ে নাই ভাই। দেখেন আর বাচ্চা কি দেখেন, কি বাচ্চা হয় দেখেন, কত বড় বাচ্চা,
বাচ্চার লাভই পড়ে নাই মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। গাভীটাও তো অনেক ভালো একটা গাভী
অনেক ভালো কাকে বলে দেখেন ভাই। সবে মাত্র প্রথম বাচ্চা দিয়েছে ভাই, বকনা ধরতে গেলে বকনা ভাই এখনো।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি ভাই দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর হাজার টাকা।
জি ভাই,
আলোচনা সাপেক্ষে নিতে পারবে
জি ভাই, আলোচনা সাপেক্ষে নিতে পারবে, হালকা সীমিত ভাই।
দর্শক, আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। তো এটা দেখলাম আমরা এক নাম্বার গাভীটা।
জি ভাই, এক নাম্বার গাভিটা আরে ভাই দর্শকদের দেখেন, দাঁতটা ধরে দেখেন ভাই।
দাঁতটা দেখিয়ে দিবেন,
জি ভাই, দর্শকদের দাঁতটা দেখিয়ে দেন।
দাঁতটা দেখাই তাহলে।
ওই দেখেন, এই দেখেন দুই দাঁত ভাই, দেখছেন জাতের দুইটা ভাই।
হুম, দাঁতে দুইটা। হ্যাঁ, দামটা আলোচনা সাপেক্ষে থাকবে,
হ্যাঁ জি ভাই, হালকা সীমিত ভাই, আলোচনা সাপেক্ষে না, দাম বলছে দুই লক্ষ সত্তর হাজার টাকা, হালকা সীমিত।
মানে আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে।
জি ভাই,
তো পরবর্তী গাভীটা দেখাই দর্শকদেরকে।
ভাই দেখাচ্ছি আর কিন্তু দর্শকদের একটু হাঁটাই দেখেন ভাই,
দর্শক একটু হাঁটান, দেখাই একটু দর্শকদেরকে একটু হাঁটান।
দেখে দেখে হাঁটাও যা দেখেন দর্শকদের দেখেন ভাই, একদম সুস্থ সবল দেখেন গাভী।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
যা
এটা দেখলাম আমরা সিরিয়ালের প্রথম গাভীটা।
জি ভাই, এটা সিরিয়ালের প্রথম গাভীটা ভাই।
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই ভাই।
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি ভাই, চার দাঁত ভাই,
দাঁতে কয়টা গাভীটার? নাভি কম্বল কিচ্ছু নাই, জাতমান তো অনেক ভালো গাভীটার।
কিচ্ছু নাই ভাই, দেখেন একদম হাঁস গলা, হাঁস গলা ভাই।
হাঁস গলা, ওলানও তো মাখরা ওলান, আর মাখরা ওলানে দুধ বেশি হয়।
জি, অনেক বড় গাভী ভাই। জি ভাই, মাখরা বাজার। জি ভাই, যা যা উলানে যা আছে সব দুধ ভাই।
মাজাটা অনেক ভারী, অনেক বড় সড় একটা গাভী, অনেক লম্বা চড়া, অনেক বড় সড় একটা গাভী।
অনেক বড় গাভী ভাই, এসব গাভী আসলে সচরাচরে সরজমিনে না আসলে বুঝতে পারবে না ভাই।
দাঁতে সাথে কি বাচ্চা এটা?
চার দাঁত ভাই, সাথে মেয়ে বাচ্চা ভাই,
কয় নাম্বার বাচ্চা দিছে গাভীটা?
দ্বিতীয় নাম্বার ভাই।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে সাত দিন ভাই।
বাচ্চার বয়স আজকে সাত দিন, মেয়ে বাচ্চা হইছে মাশাআল্লাহ।
জি জি, একদম মায়ের জাত।
খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, হাই কোয়ালিটি একটা বাচ্চা। গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ পাচ্ছি আপনার সতেরো আঠারো লিটার দুধ পাচ্ছি ভাই, সকাল বিকাল।
সতেরো আঠারো।
জি
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে তো না?
অবশ্যই ভাই দুধ দহন করে নিতে পারবে ভাই।
দর্শক আপনারা দুধ দহন করে নিয়ে যেতে পারবেন। দুধের উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি ভাই, মাকড়া উলান ভাই।
মাখরা উলান দেখা যাচ্ছে, উলান নাই কিন্তু আসলে এইসব উলানে দুধ বেশি থাকে, মাখরা উলানে, ঝোলা উলানে দুধটা কম থাকে।
জি ভাই
দর্শক দুধের রগগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ
দেখেন, এই দেখেন দুধের ভ্যান পাইপগুলো একদমই শান্তশিষ্ট গাভী ভাই।
মাশাআল্লাহ। ও পাশ থেকে দেখাই,
দেখেন
দুধ টুধ পাচ্ছিলেন সতেরো আঠারো।
সতেরো আঠারো ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি ভাই দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, হালকা সীমিত দরদাম করা যাবে ভাই।
দরদাম করা যাবে হালকা সীমিত।
জি ভাই,
একটু হাঁটিয়ে দেখাই দর্শকদেরকে
হ্যাঁ দেখাচ্ছি ভাই। আরে দেখেন স্যার, এই একদম চামচুচা পাতলা ভাই, দেখেন একদম যেখানে হাত দিবেন
মাশাআল্লাহ। নেন একটু হাঁটিয়ে দেখাই দর্শকদেরকে।
না।
বড় গাভী তো, একটু হাঁটিয়ে দেখাই।
যা, হ্যাঁ
অনেক বড় গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। উলান পালানটা দর্শক দেখতে পাচ্ছিলেন মাস
অনেক বড় গাভী কাপ দেখেন, একদম রোদ একদম সমান উঁচা উঁচা উঁচা। র র
হুম অনেক শক্তিশালী গাভী। হুম পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি ভাই, চার দাঁত ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে চারটা।
জি জি প্রেগনেন্ট এটা ভাই,
প্রেগনেন্ট মাশাআল্লাহ। কয় নাম্বার বাচ্চা দিবে এটা?
দ্বিতীয় নাম্বার বাচ্চা দেবে ভাই।
দ্বিতীয় বাচ্চা দিবে।
জি ভাই,
দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন।
এ দেখেন দুধের, এ দেখেন দুধের ভ্যান পাইপ গুলো দর্শকদের দেখেন ভাই, বিশেষ করে দেখেন
দর্শক দুধের ভ্যান পাইপগুলো আপনারা দেখতে পাচ্ছেন, উলান পালানগুলো দর্শক দেখতে পাচ্ছেন।
একদম ভাই। এ দেখেন একদম উলান কি দেখেন ভাই, এ দেখেন এখনো তো ভাই আট দশ দিন সময় আছে।
আট দশ দিন সময় আছে দর্শক, এখনো আট দশ দিন সময় আছে আপনারা দেখতে পাচ্ছেন।
জি ভাই, এ দেখেন একদম সে দেখেন ভাই, এ দেখেন, এ দেখেন, দেখছেন ভাই পুরা এক হাত চলে আসতেছে ভাই।
হুম খুব ভালো একটা গাভী, জাতমানটা ভালো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি ভাই,
দুধ টুধ কেমন আশা করতেছেন এটার থেকে?
এটা ভাই প্রথম বিয়ানে দুধ ছিল আপনার পঁচিশ লিটার ভাই,
এইবার কেমন আশা করতেছেন?
আশা করতেছি ভাই দুই তিন লিটার বাড়বে ভাই।
আশা করতেছেন দুই তিন লিটার বাড়বে মাশাআল্লাহ।
জি ভাই,
উলান পালানটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
চারটা বাট কি দেখেন ভাই, একদম স্কোয়ার দেখেন ভাই, দুই পাশে দেখেন ভাই, এ দেখেন, দেখছেন
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন।
মাজাটা দেখেন অনেক ভারী মাজা ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটা ভাই আলোচনায় থাকবে ভাই।
তিন নাম্বার গাভীটার দামটা আলোচনার সাপেক্ষে থাকবে।
জি ভাই, হ্যাঁ চলেন দেখাই।
একটু হাঁটিয়ে দেখান দর্শকদেরকে, একটু হাঁটিয়ে দেখাই দর্শকদেরকে। দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
দেখেন দর্শকদের উলানটা দেখেন ভাই, একদম বস্তা।
ওলান পালান খুবই ভালো আসছে। ঘুরে আসুক।
যা সুন্দর কাকে বলে ভাই, এসব গাভী সচরাচর মিলানো যায় না ভাই।
খুবই সুন্দর গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মেলানো যায় না না?
জি ভাই, যা।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের তিন নাম্বার গাভীটা।
জি ভাই, এটা তিন নাম্বার গাভীটা ভাই।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
জি ভাই,
গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
স্ক্রিনে আমার নাম্বার থাকবে ভাই, ওই নাম্বারে <coughs> যোগাযোগ করে নিতে পারবে।
এসে দেখে শুনে নিতে পারবে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
জি ভাই, এসে দেখে আসলে ভাই থাকা খাওয়ার ব্যবস্থা ভাই, কোনো দর্শক আর মন্তব্য করে ভাই, কমেন্ট করে ভাই যে এত টাকা দিয়ে গাভী কিনবো, সামান্য এই দুটি টাকা ইয়ে ভাত এর জন্য খাওয়ার খোটা দেন, এটা ভাই ঠিক না ভাই।
আচ্ছা আচ্ছা। আর হলো গিয়ে যে দুধের কথাগুলো বললে বললেন, তো দুধ সঠিক হবে তো?
জি হ্যাঁ ভাই, দুধ সঠিক হবে ভাই।
যদি সঠিক না হয়,
ভাই এক লিটার দুধ কম হলে ভাই আমি গাভী ব্যাগ নেবো ভাই,
এক লিটার দুধ কম হলে?
গাভী ব্যাগ নেবো ভাই।
আচ্ছা আচ্ছা, ভিডিওতে তো বলে দিলেন।
হ্যাঁ, ভিডিওতে প্রমাণ থাকলো ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিকানাটা,
ঠিকানা, আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢোলটি বাজার ভাই।
ফোন নাম্বারটা?
Zero one six one eight one zero three six eight seven.
আচ্ছা আচ্ছা, তো মিনারুল ভাই আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।